স্বপ্নতে এবার রোজা উপলক্ষে কি কি ডিসকাউন্ট ছিল এবং সেখান থেকে আমি কি কি কিনেছি, পাশাপাশি বেস্ট বাই থেকে আমি কি কি কিনেছি এবং সেখানে এবার নতুন নতুন কি কি কালেকশন ছিল সে সব কিছু নিয়ে থাকছে কিন্তু আজকের ভিডিওটি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
So hello everyone, welcome back to my another vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি আবারও তোমাদের সবার জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্য সব ভিডিও থেকে আলাদা, মানে আজকে আমি kind of daily vlog share করব। সবসময় তো শপিং ব্লগ অথবা কোনো জায়গার রিভিউ আমি শেয়ার করি, বাট আজকে আমি ভাবলাম যে একটু লাইফের একটা অংশ তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে আটাইশ তারিখ, আর একদিন পর হচ্ছে আমাদের রোজা শুরু। তো রোজার জন্য মানে নর্মালি যা যা লাগে সব বাজার অলরেডি আব্বু করে ফেলছে, বাট আমি চাচ্ছিলাম যে আমার জন্য টুকটাক কিছু কিনতে, কারণ রোজার সময় আমরা সবাই কিন্তু চাই যে একটা হেলদি ডায়েট প্ল্যান করতে। মানে হেলদি ডায়েট বলতে এর জন্য যে রোজাতে কিন্তু আমরা সবাই চাই যে একটু কিছু ওয়েট কমাতে, তো এর জন্য সবাই কোনো না কোনো একটা ডায়েট প্ল্যান থাকে। তো যার কারণে আমিও ভাবলাম যে এবার একটা হেলদি ডায়েট প্ল্যান আমি রোজার মধ্যে ফলো করব। তো এই ডায়েটের জন্যই কিছু ইনগ্রেডিয়েন্টস আমি কিনতে যাব, আর সেটা হচ্ছে স্বপ্নতে। আর তাছাড়া স্বপ্নতে আমি নতুন একটা মানে ওদের একটা বিজ্ঞপ্তি দেখলাম যে ওরা নাকি স্বপ্নতে প্রত্যেকটা প্রোডাক্টে যে আগে ভ্যাট ইউজ করতো সেই ভ্যাটটা নাকি ওরা উঠিয়ে ফেলছে। সো এটা কতটুকু সত্যি সেটাই আজকে স্বপ্নতে গিয়ে দেখবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার জন্য আমি এই রোজার মধ্যে ডায়েট প্ল্যানের জন্য কি কি বাজার করেছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের সবার কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো অলরেডি ভিডিও ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকে ভিডিওটি কি রিলেটেড হতে যাচ্ছে। এই রোজায় মেলে নিজের জন্য বা নিজের প্রয়োজনীয় কিছু টুকটাক কিনতেই আজকে বের হয়েছিলাম, আর গিয়েছিলাম হচ্ছে স্বপ্নতে, কারণ স্বপ্নতে কয়দিন ধরে একটা অফার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ওরা নাকি সমস্ত রকমের যে ভ্যাট ছিল ওদের, ওরা যে পাঁচ পার্সেন্ট ভ্যাটটা অফার করতো সেটা নাকি তুলে ফেলেছে। আর আমি স্বপ্নতে গিয়েও দেখি ওদের সামনে বিশাল বড় একটা সাইনবোর্ড টানানো যে স্বপ্নতে আর কোনো ভ্যাট নাই। তো ঢুকে দেখলাম যে অনেক ডিসকাউন্ট ছিল, তার উপর একটা কাগজ দেখলাম যে ওদের পুরো ডিসকাউন্ট লিস্ট, কী কী কম্বো অফার, পাশাপাশি অন্যান্য প্রোডাক্টের উপর যা যা ডিসকাউন্ট ছিল সব কিছু এই কাগজের মধ্যে ওদের লিস্ট করে দেওয়া আছে। তো ঢুকে অনেক কিছুর কম্বো অফার দেখতে পারলাম। তো আমার যে প্রয়োজনীয় সেই প্রয়োজনীয় জিনিসগুলোর দিকে আমি চলে গেলাম। তো এখানে আমার গ্রিন টি খুব দরকার ছিল, কারণ আমার গ্রিন টি প্রায় শেষের দিকে, যার কারণে আমি এখান থেকে এই গ্রিন টিটা নিলাম। এটার দাম ছিল একশো চল্লিশ টাকা। তারপর কফি হাউসের এই কফি ব্র্যান্ডের ক্যাপাচিনো ফ্লেভারের এই কফিটা দেখতে পারলাম। এটা আমি কখনো ট্রাই করিনি, যার কারণে এখানে আমি এটা নিয়ে নিলাম। আর তিনটা মিলে ছিল মেবি পঞ্চাশ টাকা। তো যদি ভালো লাগে তাহলে আমি আবার নিব। তো পাশাপাশি আবার ফলের সেকশনে গেলাম। তো ফলের সেকশনে গিয়ে দেখি খেজুরের দাম এত বেশি, মানে এখানে এক এক কেজি চাচ্ছে আপনার চোদ্দোশো, বারোশো, এক হাজার এরকম করে। তো এখানে একটা আবার চিরা দেখতে পেলাম, বাট এই চিরাটা ওদের স্টকে ছিল না, তাই নেওয়া হয়নি।
তো এর
পাশে আবার এসে দেখলাম যে এখানে সানসিল্ক শ্যাম্পুর উপর একাত্তর টাকা ছাড় দিচ্ছে, মানে আপনারা যে কোনো সানসিল্ক শ্যাম্পু যদি কিনেন তাহলে বর্তমান মূল্য থেকে একাত্তর টাকা ওরা ডিসকাউন্ট দিবে। তো এই জিনিসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। তারপর আমি এসে পড়লাম আমার সবচেয়ে প্রিয় মশলা সেকশনে। এখান থেকে টুকটাক যে সকল মশলা দরকার ছিল এখান থেকে কিছু নিয়ে নিলাম। আর মশলার উপরও কিন্তু ডিসকাউন্ট ছিল। তো এখানে আমার শিয়া সিডস, বিরিয়ানি মশলা, তারপর মাংসের মশলা এগুলো দরকার ছিল, এগুলো নিয়ে নিলাম। তারপরে এসে পড়লাম ফ্রোজেন আইটেমসে। আর রোজাতে তো একটু ফ্রোজেন আইটেম না হলে চলেই না, তো এখান থেকে সসেজ নিলাম। তো রোজা যেহেতু বেশি দিন নাই, তাই এবার স্বপ্নতে গিয়ে দেখলাম প্রচুর মানুষ। আর স্পেশালি যখন ভ্যাটটা ওরা রাখে নাই, তো ভ্যাট না রাখার কারণে আরও অনেক মানুষ এসেছে শপিং করতে। তো আমার এখানে যা যা প্রয়োজন একান্তই আমার জন্য আমি সেগুলো নিয়েছি। আর সত্যি বলতে স্বপ্নের কিন্তু এই উদ্যোগটা আমার কাছে বেশ ভালো লাগে। ওরা যেমন প্রথমে কম্বো অফার বের করেছিল, আর এখন ওরা ভ্যাটটা উঠিয়ে ফেলছে, এই কারণে আমার সবচেয়ে বেশি আজকে শপিং করে ভালো লেগেছে। তো স্বপ্নতে শপিং করা শেষ করে আমি চলে গিয়েছিলাম হচ্ছে বেস্ট বাইয়ে। বেস্ট বাই আমার অনেকদিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, বাট পরীক্ষার কারণে সময় একেবারেই পাচ্ছিলাম না। তো যার কারণে আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম বেস্ট বাই থেকে একটু ঘুরে আসি আর দেখি কি কি দরকার আসলে। তো ঢুকে দেখলাম যে এখানে আগের মতোই, মানে এটা হচ্ছে আমাদের খিলক্ষেত ব্রাঞ্চে। তো এখানে ঢুকে দেখলাম যে কি কি আছে নতুন কালেকশন। তারপর আমার হ্যাঙ্গারটা দরকার ছিল, যার কারণে আমি এখান থেকে হ্যাঙ্গার নিয়ে নিলাম, কারণ আমার আলমারিতে প্রচুর জামা কাপড় জমা হয়ে গিয়েছে, যার কারণে এই হ্যাঙ্গারটা আমার খুবই দরকার ছিল। আর এই হ্যাঙ্গারটার দাম নিয়েছিল একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা অনুযায়ী এটা কিন্তু বেশ ভালোই মজবুত ছিল। তারপর এখানে কিছু প্লাস্টিকের জার দেখতে পেলাম, যেগুলোর দাম মেবি আশি টাকা ছিল। তো এটা আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। তারপর এখানে ছোট্ট একটা কন্টেনার দেখতে পারলাম, এটার দাম ছিল নব্বই টাকা, এটা আমি নিয়েছি। তারপর আরও কয়েকটা কন্টেনার দেখতে পেলাম। আর এইরকম কন্টেনার আমার খুবই দরকার ছিল খাবার স্টোর করে রাখার জন্য। তো পাশাপাশি এখানে আরও অনেক রকমের প্লাস্টিকের জিনিস আছে। তো আমি চলে গেলাম হচ্ছে প্লাস্টিকের এই ঢাকনাগুলো সাইডে। আর এই ঢাকনাটা আমার খুবই চোখে পড়ে, এটার দাম ছিল মাত্র তিরিশ টাকা। দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ছোট কিউট। তো তারপর আমি এখানে একটা বাস্কেট টাইপের যে ঝুড়িগুলো আছে সেখানে আমি চলে আসলাম। আর এই ছোট ছোট ঝুড়িগুলো দেখতে এত সুন্দর, প্রত্যেকটা দাম ছিল দুইশো টাকা। মানে আমি এখান থেকে সরতেই পারছিলাম না, জিনিসগুলো এত সুন্দর ছিল। তো এখান থেকে আমি এটা চুজ করি, এইটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো এখান থেকে আমি এটা নিয়ে নিলাম। আর এখানে এসে পড়লাম আমি মগ আর গ্লাসের সেকশনে। তো এবার দেখলাম যে ওদের এখানে বেশ ভালোই কয়েকটা মগের আইটেম এসেছে। তার মধ্যে একটা আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এইটা। এটা একদম ইউনিক, মানে এটা হচ্ছে পুরাটা কাচের, আর এটার ভিতর ফ্লাওয়ারগুলো ওরা কিভাবে যেন ডিজাইন করে রেখেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এটার দাম ছিল সাড়ে চারশো টাকা। তো তারপর আমি এখানে এই মগটা চোখে পড়ে, এই মগটা বেশ সুন্দর ছিল, এটা আমি নিয়েছি। এরপর পাশাপাশি একটা ডিজাইনার প্লেট আমি দেখতে পেলাম, এটা আমি আগে দেখিনি, এবার দেখলাম, এটাও আমার কাছে বেশ ভালো লেগেছে।
তো এরপর এখানে আরও অনেক রকমের প্লেটের কালেকশন দেখেছি, এবার নতুন নতুন বেশ ভালো এসেছে। তো আমার জাস্ট যেগুলো দরকার ছিল আমি শুধু সেগুলোই নিয়েছি। তো এখান থেকে টুকটাক কেনাকাটা করে আমি বাসায় এসে পড়লাম। তো এবার শেয়ার করা যাক আমি কি কি কিনেছি। তো এখানে সবার ফার্স্টে শেয়ার করছি আমি স্বপ্ন থেকে কি কি কিনেছি। তো আমার গ্রিন টি খুব দরকার ছিল, যার কারণে আমি এখান থেকে একটা গ্রিন টি নিয়ে নিলাম, আর এটার দাম ছিল একশো চল্লিশ টাকা। তো তারপর নিয়েছিলাম হচ্ছে চিকেন সসেজ, মানে যে কোনো সালাদ আইটেমের ক্ষেত্রে একটু চিকেন সসেজ দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর পার্সোনালি বলতে আমার চিকেন সসেজ অনেক পছন্দ, এটার দাম ছিল দুইশো পঁচাত্তর টাকা। তো আমি আমার জন্য এই চিকেন সসেজটা নিয়ে নিলাম। তারপর আমার সবচেয়ে দরকারি উপকরণ সেটা হচ্ছে টক দই। যে কোনো সালাদ অথবা খাবারের পর টক দই খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো আমি যেহেতু ভাজা পোড়া খাবো না, যার কারণে টক দই দিয়েই কিছু এরকম সালাদ খাওয়ার ইচ্ছা আছে, যার কারণে এটা কিনলাম। তারপর বিরিয়ানি মশলা কিনলাম, এটা আম্মুর জন্য স্পেশালি, কারণ বাসায় বিরিয়ানি মশলা শেষ হয়ে গিয়েছিল, যার কারণে এটা কিনা। এটার দাম নিয়েছিল ষাট টাকা এরকম। মানে এখানে কিন্তু কোনো ভ্যাট ওরা অ্যাড করে নাই, অ্যাকচুয়ালি প্রোডাক্টের দাম যেটা ওরা কিন্তু সেটাই এখানে লিখা। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এরপর ধনিয়া গুঁড়া দরকার ছিল আমার অনেক, ছোটো ধনিয়া প্যাকেটটার দাম ছিল মাত্র তিরিশ টাকা, তো এখান থেকে একটা নিয়ে নিলাম। তারপর একটা ইন্টারেস্টিং যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে মাংসের মশলা। আমি কখনো রাঁধুনি মাংসের মশলাটা ট্রাই করিনি, যার কারণে ছোটো একটা নিয়ে দেখলাম, যদি ভালো হয় তাহলে সামনে আরও অনেকগুলা নেওয়ার ইচ্ছা আছে। তো এরপর বাকি যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে পছন্দের কফি, এটা আমি আগেও দেখিয়েছি। তো কফি ব্র্যান্ডের এই ক্যাপাচিনো ফ্লেভারটা আমি আগে কখনো ট্রাই করিনি, যার কারণে এটা কিনে দেখলাম যে আসলে এটা টেস্ট কেমন হয়। যদি ভালো হয় তাহলে ভবিষ্যতে আরও কিনবো। তো গ্রোসারি শপিং গেলে এই একটা মজা যে নতুন নতুন কিছু আইটেম দেখে অল্প হলেও নিয়ে আসা যায় আর টেস্ট করা যায়। তো এরপর আমার সবচেয়ে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে শিয়া সিডস। মানে সারাদিন রোজা রাখার পর যখন খুব ক্লান্ত লাগে তখন শিয়া সিডস কিন্তু আমাদের অনেক এনার্জেটিক করতে সাহায্য করে। তো এই ছিল আমার স্বপ্ন থেকে বাজার, আর টোটাল বাজার ছিল এখানে প্রায় আটশো টাকার মতো। তো এই তো সবচেয়ে ইন্টারেস্টিং শপিং পার্ট দেখাবো, সেটা হচ্ছে যে স্বপ্ন থেকে বের হওয়ার সময় রাস্তার পাশে একটা ভ্যান গাড়িতে মানে যেই সকল প্রোডাক্ট ছিল সবগুলোর দাম ছিল মাত্র বিশ টাকা। আর বিশ টাকা দিয়ে আমি কী কী কিনলাম সেটা শেয়ার করবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লেন্ড করার কি জানি একটা, আপনারা যদি জানেন তাহলে অবশ্যই জানাবেন। এটা কিনেছি, তারপর টুথপিক কিনেছি, তারপর হচ্ছে স্টিলের দুটা পিরিচ কিনেছি। পিরিচ অথবা বন প্লেট আপনারা যে যেটা বলেন না কেন, এগুলো আমার বাসায় খুবই দরকার, কারণ দুদিন পর পর এগুলো হারিয়ে যায়। আর বিশ টাকা অনুযায়ী কিন্তু এটা বেশ মজবুত ছিল আমার কাছে। তো এরকম শপিং সবচেয়ে বেশি ভালো লাগে। তারপর নিয়েছি ব্যাগে সবসময় ক্যারি করার জন্য একটা ছোট্ট কিউট একটা নেল কাটার। এটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, যার কারণে এটা আমি চোখে পড়েছে দেখে এটা নিয়ে নিলাম। তো এই ছিল আবার আমার বিশ টাকার টুকটাক শপিং ব্লগ। আমার মতো কার কার এরকম শপিং করতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার দেখাবো বেস্ট বাই থেকে আমি কি কি কিনেছিলাম। তো সবার প্রথমে আমি এই হ্যাঙ্গারটা দেখাচ্ছি। এই হ্যাঙ্গারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আর অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, বাট সময়ের কারণে কিনতে পারছিলাম না। আমার আসলে আলমারিতে শাড়ি অনেক বেশি হয়ে গিয়েছে, আর শাড়িগুলো কিন্তু হ্যাং করে রাখতে ভালো লাগে, তো যার কারণে মেনলি এই হ্যাঙ্গারটা আমার কেনা। তারপর কিনেছি আমার নিজের জন্য এই প্লাস্টিকের সুন্দর একটা মগ আর ঢাকনি সহ, এটার দাম নিয়েছিল একশো দশ টাকা। একশো দশ টাকা অনুযায়ী এটা কিন্তু বেশ ভালোই মজবুত। আর এটার নীল কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, তো যার কারণে মেনলি এই মগটা কেনা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর আমার এই প্লাস্টিকের কন্টেনারটা খুবই দরকার ছিল, কারণ দেখা গেল যে মানে নর্মালি কোনো কিছু বানাতে গেলে দেখা গেল যে দুই দিনের খাবার যদি আমি বানাই, তো ওভাবে মানে ভালো মতো ফ্রিজিং করে রাখার জন্য কিন্তু এই কন্টেনারগুলো খুবই দরকার হয়। তো যার কারণে মেনলি এই কন্টেনারটা কেনার, যাতে আমি একদিন খাবার প্রিপেয়ার করলে যাতে আরও একদিন খেতে পারি, তো যার কারণে এগুলো হচ্ছে কেনার। এটা কিন্তু বেশ ভালোই মজবুত ছিল, এটার দাম ছিল সম্ভবত একশো দশ টাকা এরকম সামথিং। এরপর আমার সবচেয়ে প্রিয় জিনিস সেটা হচ্ছে এই ল্যাভেন্ডার কালারের মধ্যে এই বাস্কেটের জারটা। এটা আমার কাছে এত ভালো লেগেছে এটা বলার বাইরে। এটা আসলে হয় কি যে আমার বাসার মধ্যে অনেক খুঁটিনাটি জিনিস থাকে হারিয়ে যায়, তো যার কারণে মেনলি এই বাস্কেটটা কেনার। দেখাচ্ছি আমার সবচেয়ে দরকারি একটা ছোট কন্টেনার। এটা কেনার কারণ হচ্ছে এটার মধ্যে কোনো রকম হাওয়া বাতাস ঢুকবে না, এটা যথেষ্ট মজবুত ছিল। এটা এটা কিন্তু সাইজে খুবই ছোট, এটার দাম ছিল মেবি নব্বই টাকা। তো নব্বই টাকা অনুসারে কিন্তু এটা বেশ ভালোই, মানে অনেক মজবুত ছিল। আর এটার মধ্যে আমি শিয়া সিডস নেওয়ার জন্য মেনলি এটা কিনেছি, যাতে করে আমার শিয়া সিডসগুলো আমি এক জায়গায় সংরক্ষণ করে রাখতে পারি। তো সব মিলে আমার কাছে এই ছোট্ট দেখে কন্টেনারটা কিন্তু বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার টোটাল পনেরোশো টাকার শপিং। আমার একান্তই যা যা দরকার ছিল আমি তা কিনেছি। আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।